টিটাগড়ে নবনির্মিত খড়দহ ফেরিঘাট পরিদর্শনে রিষড়া ও টিটাগড় পৌরসভার পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah Shyamsundar ফেরিঘাটের পাশাপাশি পার্শ্ববর্তী টিটাগড়ের পৌরাঞ্চলের তেরো নম্বর ওয়ার্ডের ফাঁকিঘাটেও একটি বিকল্প ফেরিঘাট তৈরি করা হয়েছে। রিষড়ার সঙ্গে জলপথে যোগাযোগের ক্ষেত্রে শ্যামসুন্দর ঘাটে ভাটার সময় ফেরি চলাচল বেশ কয়েক ঘন্টা বিঘ্নিত হয়। সেই কারণে রিষড়ার সঙ্গে ফেরি সার্ভিস সচল রাখতে টিটাগড় ফাঁকিঘাটে নতুন করে একটি বিকল্প ফেরিঘাট নির্মাণ করা হয়েছে। সেই নবনির্মিত ফেরিঘাটটি পরিদর্শন করলেন রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার পৌরপিতা নাজির খান সহ পৌর আধিকারিকেরা। খড়দহের শ্যামঘাটের পাশাপাশি টিটাগড়ের ফাঁকিঘাটে ফেরিঘাট নির্মাণ নিয়ে বেশ কিছুদিন ধরে বিতর্কের সৃষ্টি হয়েছিল। এই দিন সেই বিতর্কে ইতি টানলেন রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র। তিনি জানান, দুটি ঘাট দিয়েই ফেরি চলাচল করবে, কোনো ঘাটেই ফেরি চলাচল বন্ধ হবে না।
দেখুন, ঘাট কোনোটা বন্ধ হবে না। আমাদের মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী। তিনি সাবস্টিটিউট ঘাট হিসাবে এটাকে উদ্বোধন করেছেন, ভার্চুয়াল উদ্বোধন করেছেন। এবং আমাদের সরকার সবসময় পরিষেবা, যাতে পরিষেবায় কোনো খামতি না থাকে, পরিষেবা যাতে বন্ধ না হয়, পরিষেবা যাতে আরও ভালো পরিষেবা দেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের সরকার সবসময় করে এসছে। এবং আমাদের দিদির একটাই লক্ষ্য যে না, পরিষেবাটাকে বজায় রাখতে হবে, পরিষেবা যাতে আরও ভালো পরিষেবার যাতে দেওয়া যায় সেটা মানে করে যেতে হবে। এই ঘাটটা যতক্ষণ আপনার চড়ার জন্যে এটাকে করা হয়েছে, কিন্তু আমাদের একটাই প্রয়াস, ওই ঘাটটা যেরকম চলছে চলবে এবং টিটাগড়ের এই ঘাটটাকে একটা এটাও কন্টিনিউ চলুক, সেটা আমাদের ইন ফিউচার আমাদের টিটাগড় পৌরসভার মাননীয় চেয়ারম্যান সাহেব আছেন, ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, সবাই আছেন, আমাদের এটাই লক্ষ্য থাকবে।
আমরা জানতে পেরেছি ওই ঘাটে চড়ার জন্য নৌকা ওখানে দাঁড়াতে পারে না, তাই অল্টারনেটিভ এই ঘাটটা তৈরি হয়েছে।
হুম কয়েক ঘন্টা যে কয়েক ঘন্টা চড়া থাকবে।
সে সেই সময়টা এখানে এসে দাঁড়াবে।
হ্যাঁ,
এবার খড়দায় যে মানুষ এখানে যাতায়াত করবে, ওদিকে অটো দোকানদার, তাদের কি কোনো ক্ষতি হচ্ছে?
না শুনুন, সব থেকে না না কার সেটা আমরা ওইটাও আমরা চেষ্টা করছি, আমাদের যে কয়েক ঘন্টার জন্য যে চড়া থাকে তার জন্যে, আর আমরা ওইটাও চেষ্টা করছি। এটার তার মানে এটা নয় যে ওই ঘাটটা বন্ধ হয়ে যাবে। খড়দা রিষড়া ফেরি পরিষেবাটা কন্টিনিউ থাকবে, ওটা বন্ধ হবে না। চড়ার জন্য যে অসুবিধে হচ্ছে, যাতে আপনার হুগলি থেকে চব্বিশ পরগনা আসতে যেতে যে অসুবিধা হচ্ছে, সেই সমস্যার সমাধানের ক্ষেত্রে আলটারনেটিভ ঘাট হিসাবে যে কয়েক ঘন্টার জন্য এটা করা হয়েছে এবং ইন ফিউচার এই ঘাটটা যাতে এখানেও পরিষেবা ভোরবেলা থেকে রাত অবধি যাতে দেওয়া যায়, দুটো ঘাটেই, খড়দা এবং টিটাগড় প্যারালাল দুটোই যাতে চালানো যায়, সেটাও আমাদের প্রয়াস।
প্যারালাল দুটোই চলবে।
একটা লং রুটের কথা শুনেছিলেন যে একটা লং রুটও এখান থেকে হবার কথা চলছে।
না, সেটাও করা যাবে, সেটা তো পরের ব্যাপার, সেটাও আমরা করব।
কবে থেকে চালু হচ্ছে ঘাটটা?
এটা এবারে আমরা খুব শীঘ্রই আমরা ডিসাইড করে এটা একটা একটা আমরা ডেট করে এটা।
একই দাবি করে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
হ্যাঁ দেখেন, যখন লঞ্চ চলবে আর মানুষ যখন যাতায়াত করবে, নিশ্চয়ই যাতায়াতের পরিবহনের ব্যবস্থা আমরা করে দেবো। এখানে টোটো, অটো যেগুলো লাগবে সেগুলো সে ব্যবস্থাটা আমরা করে দেবো। আর এটা সাবস্টিটিউট হিসাবে এটা ঘাট করে দেওয়া হয়েছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। যেহেতু ওখানে জল কমে যায়, চড় হয়ে যায়, সেই জন্য এখানে এটা সাবস্টিটিউট ঘাট করে দেওয়া হয়েছে। আপাতত এটা চলুক, তারপর আমরা বসে কথা বলছি যে এটাকে কন্টিনিউ করে দেওয়া যায়।
দাদা, আরেকটা যেটা বড় প্রশ্ন, উম, এলাকাটা তো এখানে যে এলাকার পৌঁছে মানুষ এখানে যে আসবে, তাদের সেফটি জোনটা কতটা পৌরসভা দেবে?
হ্যাঁ, একদম সেফটি থাকবে, পৌরসভা আছে, শাসন প্রশাসন দুজনই সেফটি থাকবে, মানুষের সেফটি নিশ্চয়ই থাকবে, পুলিশ থাকবে, আমাদের আমাদের ইয়ে আছেন পৌরপিতা নাজিরদা আছে, এরা সব আছে, সমস্যা হবে না।
এখানে কি কোনো পুলিশের ক্যাম্প ফ্যাম্প কিছু করার? রাজি?
এখানে কি মানে আপনারা কি দেখেন কোনো দিন এখানে কোনো রকম কোনো সমস্যা? নিরাপত্তা থাকবে, কোনো সমস্যা হবে না।
সাধারণ মানুষের একটা ভয়ভীতির একটা ব্যাপার বলছে।
আরে কোনো ভয়ভিত্তি না, টিটাগড়ে কোথাও কোনো ভয়ভিত্তি নেই,
হ্যাঁ, ওই আশ্বাসটাই চাই যে এখানে কোনো সমস্যা
হ্যাঁ, যে
কোনো কোথাও ভয়ভিত্তি নেই।
নেই।
আগেকার টিটাগড় এখনকার টিটাগড়ের মধ্যে অনেক তফাৎ আছে, মানুষ অনেক সচেতন হয়েছে, প্রশাসনও খুব টাইট আছে, কোনোরকম কোনো সমস্যা হবে না।
তাহলে এটা টিটাগড়বাসীর জন্য একটা সুখবর যে আরেকটা।
একদম একদম এটা নতুন ঘাট আমরা পেলাম। বসে আছেন আমাদের রিসার্চ চেয়ারম্যান সাহেব, ওনার সাথে কথা বলছি। মানে আপাতত এটা সাবস্টিটিউট হিসাবে আছে, এটাকে কন্টিনিউ কীভাবে করা যায় সে নিয়ে আমরা বসে আলোচনা করছি।
Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.